Core i5-এর 13 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, 15 প্যাভিলিয়ন 15। আজকে আপনাদের জন্য পাগলা অফারে 33,500 টাকা। ঠিক আছে নি প্রাইস? পাগলা অফার হয়েছে নি ভাই?
ভাই, সবাই কিন্তু বকাবকি করে ভাই, কিন্তু কাস্টমার কিন্তু আজকে খুশি হবে।
করুক, এমন কোনো কিছু করার নাই। কোর i5-এর 11 generation, L14, HP EliteBook 840 G8, touch screen.
Okay,
RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics. দেখেন ম্যাজিকটা দেখেন, খুলে ফেলাইলাম, ঠিক আছে?
এই যে মানে এটা এখন একটা ট্যাব।
এটা একটা ট্যাব, এই যে আপনি যেভাবে মুভিং করবেন ওইভাবে ঘুরবে।
হ্যাঁ,
এটাতে র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, 16 GB RAM, 256 GB SSD. এটা হচ্ছে 7490 dell XPS। এই laptop টা এইচ প্রসেসর, জি ফোর্সের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
পাগলা অফার, 13,500 টাকায় laptop, এই সুযোগ আর পাবেন না। শুধুমাত্র SS Computer আপনাকে দিচ্ছে laptop কেনার সুবর্ণ সুযোগ মাত্র 7 দিনের জন্য। ভাই, অফার 7 দিন চলবে তো?
আলহামদুলিল্লাহ, 7 দিন চলবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। একদম টোটালি পাগলা অফার। আজকে ভিডিও দেখলে আমার যারা laptop ব্যবসা করে তারা গালাগালি দিতে পারে যে এই লোক নিশ্চিত পাগল হয়েছে, নাহলে এই প্রাইস কেমনে দেয়।
আচ্ছা, চলুন দেখি তাহলে।
ঠিক আছে, কোর i5-এর 11 জেনারেশন, র্যাম আছে এটাতে 8 জিবি র্যাম আর এসএসডি আছে 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই 11 জেনারেশন laptop কত করে বিক্রি হয়? 40, 42 এরকম।
হ্যাঁ
আজকে আপনাদের জন্য পাগলা অফারে 33,500 টাকা। ঠিক আছে নি প্রাইস? পাগলা অফার হয়েছে নি ভাই?
ভাই, সবাই কিন্তু বকাবকি করে ভাই, কিন্তু কাস্টমার কিন্তু আজকে খুশি হবে।
করুক, এমন কোনো কিছু করার নাই। কোর i5-এর 11 জেনারেশন, L14।
হ্যাঁ
আর এটার কোয়ালিটিটা দেখছেন কি কন্ডিশন, এটা একদম 100% ফ্রেশ।
হ্যাঁ
কোর i5-এর 11 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে বাংলাদেশের সবচাইতে সেরা প্রাইস আমরাই দিচ্ছি। একদম আঙ্গুল দেখায় বলতেছি, আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস 33,500 টাকা।
ভাই, এই দামে সবাই 8 জেনারেশন কিনে, সো আজকে কিন্তু 11 জেনারেশন কিনতে পারতেছেন।
রাইট, আপনি 10 জেনারেশনও পাবেন না 33,500 টাকা। আপনি মার্কেটে খোঁজাখুঁজি করে দেখেন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন। বাংলাদেশে যদি এই দামে কেউ 10 জেনারেশন বিক্রি করে, তারে আমি যদি কেউ বলতে পারে এই বিক্রি করছে, তারে আমি আরো 1000 টাকা ডিসকাউন্ট দেবো, সেখানে প্রমাণ দিলেই হবে।
আচ্ছা,
ঠিক আছে, কোর i5-এর 10 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি। আর এটার ফ্রেশনেসটা একটু দেখেন, কিবোর্ডের এই পাশটা, এদিকে ময়লা লাগছে কিন্তু এদিকে কিচ্ছু না, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
8 জিবি 256 জিবি দিয়ে 10 জেনারেশন মেশিন কত হওয়া উচিত আপনার মধ্যে?
আচ্ছা, মিনিমাম তো 30 থেকে 40, 35 থেকে 40।
35 থেকে 40। আর আমাদের প্রাইস থাকবে অনলি 27,999 টাকা।
আচ্ছা,
27,999 টাকায় 10 জেনারেশন i5-এর laptop সারা বাংলাদেশে কেউ এই প্রাইস দিতে পারবে না। এর জন্য আমি বরাবরই বলি, বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করে SS Computer, আর সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS Computer.
জি,
এরপরে থাকতেছে পাগলা অফারে 13,500 টাকায় 11 জেনারেশন আমেরিকান স্কুলে used laptop.
আচ্ছা,
ঠিক আছে, এটাতে র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি। এই laptop টা হচ্ছে 3190, 11 জেনারেশন একটি laptop, অরিজিনাল চার্জার, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। যারা কুরিয়ারে নেবেন, একদম সহজ সিস্টেম, মাত্র 300 টাকা বুকিং মানি দিবেন আর ফুল টাকা laptop পৌঁছাইলে। আর আমাদের ভিডিও কাট করে কিন্তু অনেক প্রতারণা করতেছে অনেকে, এগুলো থেকে সাবধান। আমাদের সাথে ভিডিও কলে কনফারেন্সে কথা বলে তারপর অর্ডার করবেন। 300 টাকা অ্যাডভান্স করলে laptop পাঠিয়ে দিব। কোয়ান্টিটি হিউজ আছে আর ফ্রেশনেসটা একটু দেখেন, একেবারে ফুল ফ্রেশ, মাত্র 13,500 টাকা।
13,500
13,500 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পেয়ে যাবেন পাগলা অফারে এসএস কম্পিউটারে। এরপরে
ভাই, পাগলা অফার শেষ হয় নাই তো। এরপরে দেখেন কি পরিমাণ রাইজেন 5, এই হ্যাঁ, 845 G7 Ryzen 5, RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, সবগুলো একদম সুপার ফ্রেশ হবে।
সব রাইজেন 5।
আর এই laptop গুলো এখন আমরা পাগলা অফারে দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইস কত কত কত?
কত?
32,500 টাকা।
32,500।
32,500, সাথে এক মাসের রিপ্লেস এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
এই দামে কেউ দিবে না, শুধুমাত্র পেয়ে যাবেন এসএস কম্পিউটারে।
হ্যাঁ, এসএস কম্পিউটার আজকে যে অফারটা দিচ্ছে আপনি হয়তো চিন্তায় আনতে পারেন নাই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের লোকেশন এখন একদম মেইন রোডে, আপনি আর হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজা, এটার হচ্ছে সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলা। সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আবার বলে দিচ্ছি, 251 নম্বর মেট্রো রেল পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজা, সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলা। এটা সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এরপরে আপনাদের জন্য বিশেষ যে laptop থাকবে এটা হচ্ছে HP EliteBook 840 G8 touch screen.
Okay,
RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি graphic দিয়ে টাচ স্ক্রিন আমরা দিব মাত্র 40,000 টাকা। জি8 হচ্ছে টাচ স্ক্রিন হলো 42, নন টাচ হলো 40,000, ঠিক আছে? দুই, হ্যাঁ, জি8 টাচ স্ক্রিন হচ্ছে 42, নন টাচ হচ্ছে 40, দুইটা ভেরিয়েশন আমাদের কাছে পাবেন।
G8।
এরপর হচ্ছে HP EliteBook 840 G7, এটা আমাদের কাছে টাচ নন টাচ দুইটাই আছে। এটা হচ্ছে টাচ স্ক্রিন পাবেন হচ্ছে 39,500, নন টাচ হচ্ছে 36,900 টাকা। আমরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইসটা আপনাকে অফার করতেছি। যদি আপনার laptop কেনার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিও দেখলে আপনি আর মিস করবেন না। আপনি আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা আপনি বাসায় বসে মাত্র 300 টাকা অ্যাডভান্স করে যে কোনো laptop অর্ডার করে পৌঁছানোর পরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। অনেকে প্রতারণা করতেছে, এদিকে সতর্ক থাকবেন, আমাদের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলে নেবেন, কারণ আমার ভিডিও কাইটা অনেকে এই কাজ করছে, বুঝছেন? আমরা আসলে মূলত 10 বছর এই বিজনেসের সাথে আছি। অনেকে বলতে অনেক চাপাবাজি করতেছে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস দেয়। আপনি একটু যাচাই করে আমাদের প্রাইসগুলো দেখেন, আমরা সবচাইতে ভালো প্রাইস দিব আপনাকে।
জি6-এ। এটাতে র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি আর গ্রাফিক্স আছে 4 জিবি। অরিজিনাল চার্জারের সাথে 27,999 টাকায় দিচ্ছি আপনাদেরকে।
27,999।
27,999 টাকা। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, ডেডিকেটেড সহ আছে, ওগুলো চাইলেও আপনারা নিতে পারবেন। এরপরে আপনাদেরকে ড্রাগন ফ্লাই দেখাবো। ড্রাগন ফ্লাই,
এই যে ড্রাগন ফ্লাই।
ড্রাগন ফ্লাই বিশেষত্ব হচ্ছে এটা মারাত্মক লেভেলের ন্যানো বেজেলের ডিসপ্লে হয়। দেখেন, একদম ন্যানো বেজেল ডিসপ্লে। এটা হচ্ছে দেখেন, 360 ভাঁজ করে ট্যাব বানানো যাবে। 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স। যদি কারো ফ্ল্যাগশিপ laptop লাগে, তা আমি সাজেস্ট করবো dragon fly one of the most একটা চয়েসেবল laptop. আপনি এটা চয়েস করতে পারেন। ড্রাগন ফ্লাই হচ্ছে এটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে 16 জিবি 512 জিবিতে ড্রাগন ফ্লাই পাচ্ছেন 43,900 টাকা একদম।
ফ্ল্যাগশিপ laptop.
একদম পাগলা অফারে পাচ্ছেন।
43,500।
হ্যাঁ, এরপরে 12 generation touch screen 7430, core i5-এর 12 generation, একদম ন্যানো প্যানেলের ডিসপ্লে দিয়ে 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics, 10 কোরের এই laptop পাবেন অনলি 48,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এটা নন টাচটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
48,000।
Yes, 48। Surface laptop 3, core i5-এর 10 generation processor, black colour, silver colour দুইটা অ্যাভেলেবেল আছে। আমরা এর আগেও বলছিলাম, বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরা সারফেস ডিলিংস করি। এটার প্রাইস থাকবে অনলি 38,500 টাকা।
38,500।
38,500 টাকা হলে সারফেস laptop 3টা আমাদের কাছে নিতে পারবেন। অনেকেই চান যে একটু বেশি প্রসেসরের laptop কিনবেন, তাদের জন্য দুইটা laptop দেখাবো। এটা 360 ভাঁজ করা যাবে। এটার মডেল হচ্ছে 635 G8, Ryzen 7 processor একটি laptop, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি। laptop টা হচ্ছে আটটা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে 16টা, 16 এমবি ক্যাশ। প্রাইস থাকবে অনলি 44,500 টাকা।
44,500।
এরপর হচ্ছে নন টাচ দেখাবো সেম সিরিজের। এটা হচ্ছে HP EliteBook 845 G8, Ryzen 7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics. এটাতেও আটটা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে 16টা, 16 এমবি ক্যাশ। প্রাইস থাকবে 42,500 টাকা অনলি, 42,500 টাকা।
ওকে।
এই laptop টা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে laptop দেখাবো। এটা dell, lenovo দুইটা মিক্সড একটা মডেল থাকবে। এটা হচ্ছে 7490, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে। কোর i5-এর 8 জেন, পাগলা অফারে 23,500 টাকা। কোথাও বাংলাদেশে কোথাও আপনি এই প্রাইজে পাবেন না।
23,500।
এরপর হচ্ছে X1 yoga, 360 degree tab বানানো যাবে। র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এই laptop টা আমরা দিব মাত্র 32,500 টাকা।
32,500।
আপনারা একটু প্রাইসটা মাথায় নোট করেন যে কি প্রাইসটা আপনাদেরকে অফার করতেছি। 32,000।
900 টাকা। এরপরে দেখেন, 32,500 বলছি, 32,500। X1 carbon, core i7-এর 8 generation processor, RAM আছে 16 জিবি, 512 জিবি আছে এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 35,999 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে থাকতেছে আপনাদের জন্য T470s, core i5-এর 6 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি, প্রাইস থাকবে অনলি 22,999 টাকা।
35,999।
এরপর থাকতে এটা একই laptop, এটা আমরা দেখাবো না। এই laptop টা কি সেলেরন ডুয়েল কোরের 8 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 14,500 টাকায় টাচ স্ক্রিন, 360 ভাঁজ করা যাবে। এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তোশিবা ডাইনাবুক, জাপানিজ একটা laptop, 14.1 inch matte technology display, full HD IPS panel, 4.5 থেকে 6.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ যায়। র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে অনলি 18,500 টাকা হলে এই laptop টা আমাদের কাছে পাচ্ছেন।
18,500।
অনেকেই আমাদের কাছে 20,000 টাকার নিচে laptop খুঁজেন, তাদের জন্য এটা 18,500 টাকা।
ডাইনাবুক।
এরপর হচ্ছে, হ্যাঁ, ডায়নাবুক জাপানিজ laptop, ওটা কিন্তু জাপানিজ laptop. এরপর হচ্ছে কোর i3-র 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি, সরি, 128 জিবি এসএসডি। এটার প্রাইস থাকবে অনলি 16,999 টাকা, 16,999। এরপর থাকতেছে কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 17,500 টাকা।
17,500।
17,500।
আচ্ছা, ওকে।
এরপর থাকতেছে আপনাদের জন্য বিশেষ অফারে T14s, core i5-এর 10 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 35,500 টাকা হলে এই laptop টা নিতে পারবে।
35,500।
যারা ডাবল ব্যাটারি laptop খুঁজেন তাদের জন্য এটা। এটা হচ্ছে Lenovo ThinkPad T480। এটাতে দুইটা ব্যাটারি আছে, এটা খোলায় রাখলাম, এরপরেও laptop কিন্তু অন হবে। হ্যাঁ, আপনার দেখাই দিব।
Dual battery laptop.
Dual battery যারা laptop খুঁজেন, backlight keyboard, fingerprint sensor, double ক্র্যাকের crackbar, mat technology, 14.1 inch display, Windows 10, 11 দুইটাই সাপোর্ট করবে। i5-এর 8 জেনারেশন, বাংলাদেশের টপ সেলিংয়ের মধ্যে যে laptop, এটা প্রাইস আপনি শুনলে মাথা ঘোরাবে, অনলি 23,500 টাকায় দিব আপনাদের।
23,500।
23,500 টাকায় এই দুই ব্যাটারি দিয়ে। বাংলাদেশে এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না, এটা আপনি নিশ্চিত থাকেন।
Dual battery laptop.
হ্যাঁ, ডুয়েল ব্যাটারি laptop অনলি 23,500 টাকা। এরপর হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 5300, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের 5300, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে UHD graphics, super fresh condition. এই laptop টা থাকবে 26,000 টাকা অনলি। আমাদের লোকেশনে যদি আপনি ভিজিট করতে চান, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার, একদম গোলচত্বরে 251 নম্বর মেট্রো রেল পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজা, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলাতে SS Computer. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে,
এরপর আপনাদেরকে দেখাবো HP EliteBook 840 G6, 2 GB dedicated সহ। যারা ডেডিকেটেড সহ খুঁজেন তাদের জন্য 29,999 টাকা হলে পাবেন।
আচ্ছা, ওকে, সারফেস বুক।
এরপর দেখেন এটা কি? সারফেস বুক। ওই গত ভিডিওতে আপনারা দেখাইছিলাম, অন করতে পারতেছিলাম না, চার্জ ছিল না।
হ্যাঁ,
দেখেন ম্যাজিকটা দেখেন, খুলে ফেলাইলাম, ঠিক আছে?
এই যে, মানে এটা এখন একটা ট্যাব।
এটা একটা ট্যাব, এই যে আপনি যেভাবে মুভিং করবেন ওইভাবে ঘুরবে।
হ্যাঁ,
এটাতে র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ multi touch screen, 4K display. এটা বিশেষত হচ্ছে দুইটা ব্যাটারি আছে, এই একটা ব্যাটারি আর এটা ফ্রেশনেসটা দেখেন কিবোর্ডের।
আচ্ছা,
আপনি যদি চান এইখানে বসায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, laptop, এই যে laptop হয়ে গেল, আপনি এই যে এতটুকু ই করতে পারবেন।
laptop মোডে। হ্যাঁ,
আবার যদি চান এটারে খোলায় ইউজ করবেন। আর এটা কিবোর্ড প্লাস ব্যাটারি দুইটা আপনি এই পাচ্ছেন।
আচ্ছা
সারফেস laptop বুক 2, কোর i5-এর 8 gen, touch screen, 4K display দিয়ে বাংলাদেশের সবচেয়ে ভালো প্রাইসে আমাদের কাছে পাবেন অনলি 44,000 টাকা।
আচ্ছা, 44,000।
44,000 টাকা হলে এটা নিতে পারবেন। হ্যাঁ, এই যে রেখে দিলাম, অরিজিনাল চার্জার আছে, এক মাসের গ্যারান্টি।
আচ্ছা,
আপনি চলে আসতে পারেন মিরপুর 10 নম্বর 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজার তৃতীয় তলা। এটাতে আপনি সারফেস বুক 2 অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এনভি, আচ্ছা, জেডবুক
এরপর হচ্ছে না জেডবুক, জেডবুক 15, 16 GB, 256 GB, 8 GB UHD graphics দিয়ে আমরা দিব একদম কম প্রাইস, 32,500 টাকা অনলি।
32,500,
এরপর হচ্ছে HP EliteBook 840 G8, Core i7-এর 11 gen, 16 GB, 512 GB, 8 GB UHD graphic দিয়ে 45,900 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছে।
45,900,
সমাজের ভিউয়ার্স, আমি বলবো যাদের laptop প্রয়োজন খুব দ্রুত আসে ভিজিট করেন আমাদের শোরুম। এরপরে আপনাদেরকে অনেকে আমাদেরকে কমেন্ট করতেছিলেন যে ভাই একদম লেটেস্ট কালেকশন দেখান, তাদের জন্য কোর i5-এর 13 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, 15 প্যাভিলিয়ন 15। এই laptop টা আমাদের কাছ থেকে পাবেন অনলি 65,000 টাকা।
65,000 টাকা,
হ্যাঁ, যারা চাচ্ছেন এইচ প্রসেসরের laptop একদম লং লাস্টিং চালাবেন, একদম ন্যানো প্যানেলের দেখেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটা হচ্ছে 7490 dell XPS। এই laptop টা এইচ প্রসেসর, জি ফোর্সের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, খুবই ভালো ডিলিংস চলতেছে। অনলি 55,000 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
55,000 টাকা। আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে 640 G8, right?
হ্যাঁ,
Core i5-এর 11 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি। এটা আমি বারবার মনোযোগ দিয়ে কেন দেখলাম জানেন? এটা হচ্ছে মেড ইন তাইওয়ান।
আচ্ছা, মেড ইন তাইওয়ান।
আপনারা যারা আইফোন ইউজার আছেন তারা জানবেন যে আইফোন যারা ইউজ করে, যে তাইওয়ানের যে চিপস, not only phone, তাইওয়ানের চিপস হচ্ছে এখনো ওয়ার্ল্ডে দাপায় বেড়াচ্ছে।
হ্যাঁ
আর তাইওয়ানের চেয়ে ভালো চিপস এখনো কেউ দিতে পারে নাই।
হ্যাঁ, জি
আমেরিকাও চেষ্টা করতেছে এদের মতো চিপস আনতে, কিন্তু হয় নাই, এখনো হয় নাই। এই laptop টা হচ্ছে মেড ইন তাইওয়ান, সো এটার যে ফিল, এটার যে স্পিড পাবেন, এটা আপনি অন্য laptop এ পাবেন না।
জি,
আমার কাছে মেড ইন তাইওয়ানের 845 G7 আছে, একটু দেখাবো, হ্যাঁ আপনি একটু দেখাবো। এই হ্যাঁ দুইটাই আছে, এটা জার্মানি, তাইওয়ানও আছে।
এই যে তাইওয়ান। হ্যাঁ,
এই দেখেন, এটা হলো মেড ইন চায়না, এখানে আছে মেড ইন তাইওয়ান, দুইটাই আছে।
আচ্ছা, তাইওয়ান।
আপনি তাইওয়ানেরটা কিনলে আপনি অনেক বেশি জিতে যাবেন। আর প্রাইস তো আমাদের একদম হট প্রাইস। আপনি চাইলে এই laptop টা নিতে পারেন 640 G8 made in Taiwan, 16 512 8 256 জিবিতে আছে। 16 512 জিবি দিয়ে 39,000 টাকা, 8 256 দিয়ে প্রাইস কমে যাবে।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্স এদিকে চলে আসো। এর বাইরে আমাদের কাছে যারা চান অ্যাক্সেসরিজ হিউজ পরিমাণ আছে, লজিটেক, এফোরটেকের যে মাউস, এগুলো সব আপনারা কিনে নিতে পারবেন। হ্যাঁ, হিউজ পরিমাণ আছে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করেও কিন্তু অ্যাক্সেসরিজ নিতে পারবেন। যে কোনো হেডফোন আছে, যে কোনো পেন ড্রাইভ আছে, যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
ভিডিও আর লম্বা করবো না, আমাদের লোকেশন আরেকবার বলে দিব, আজকের মতো শেষ করব। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজার তৃতীয় তলা SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা। কুরিয়ার অর্ডার করলে খুব সহজ, ভিডিও কনফারেন্সে দেখতে পারবেন, স্ক্রিনে দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অথবা সরাসরি চলে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। এই পাগলা অফারে laptop না কিনতে পারলে পরে কিন্তু পস্তাইবেন, এটা আপনি নিশ্চিত থাকেন।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।